Hello everyone, good morning. এখন ঘড়িতে বাজে সাড়ে চারটে আর আজকের তারিখ হচ্ছে তেরোই মে। ভোর ভোর ওঠার এই কারণ, আরেকজন চলে আসছে। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি একটু ঘুরতে।
আমরা একটা জায়গায় ঘুরতে যাব, সেটা
কোথায় যাচ্ছি ঘুরতে সেটা পরে বলবো, এখন বলবো না, সেটা পরে বলবো। তোমরা ব্লগটা দেখতে থাকো, কন্টিনিউ করো, আর সবই জানতে পারবে। আর আমরা চারজন তো যাচ্ছি, আর কারা যাচ্ছে সেটাও তোমরা জানতে পারবে ব্লগে। আর ঘুম থেকে উঠেছি চারটের সময়, এখন সাড়ে চারটে বাজে। একটু চা খেয়ে রিফ্রেশমেন্ট হয়ে নিই, তারপরে স্নান টান করে বেরিয়ে পড়বো, তাই তো? তুমি একটু গুড মর্নিং বলে দাও। আবার অনেকদিন পর এই বড় ভিডিও করছি, তোমরা দেখো পুরো ভিডিওটা স্কিপ না করে। এখন ঘড়িতে চারটে পঁয়ত্রিশ বাজে, আর বাইরে দেখো আলো ফুটে গেছে, ভোর হচ্ছে আস্তে আস্তে। কি সুন্দর লাগছে দেখতে। আজ এই তো গতকাল রাত্রে একটু বৃষ্টি হয়েছে, ওয়েদারটা পুরো ঠান্ডা ঠান্ডা, বেশ সুন্দর লাগছে দেখো। রেডি হয়ে গেছি আমরা সবাই। এই যে এটা পরেছি, এই ড্রেসটা পরেছি, কারণ অনেকটা দূরে যেতে হবে তো, তাই এটাই কমফোর্টেবল। আর মিষ্টু এটা পরেছে, দেখা মিষ্টুর এই আউটফিট,
আর টুবলু।
হ্যাঁ গরমের জন্য তাই এরকম পরানো হয়েছে, অনেকটা রাস্তা তো তাই। এখন বাজে পাঁচটা তেতাল্লিশ, পৌনে পাঁচটা মতো, আর আমরা রওনা দিয়ে দিয়েছি।
টিভিটা চালাও, টিভিটা চালাও। যখন বাবা লাফিং বুদ্ধটা দিল তখন কেমন হাসাহাসি করছিলাম।
এই যে ঈশান চালাচ্ছে, আর ওই যে পেছনে বসে আছে মিষ্টু আর মিষ্টুর ঠাম্মি। চলো দুগ্গা দুগ্গা বলে এবার আমরা রওনা দিলাম।
দেখো কত সুন্দর সুন্দর গাছ,
আর আর কি যাচ্ছে সেটা তোমাদেরকে বলবো ক্রমশ প্রকাশ্য, ভিডিওতে থেকো, দেখো লাস্ট অবধি।
গাছ, গাছপালা।
এখন আমরা দাঁড়িয়েছি ধুলাগড়ে, ধুলাগড়ের টোল প্লাজাটা পেরিয়ে গেছি। আর বাবা মা আসছে, হ্যাঁ বাবা মাও যাচ্ছে আমাদের সাথে, আর আমরা সবাই মিলে যাচ্ছি। কোথায় সেটা এখনো রিভিল করবো না, একটু পরে রিভিল করবো আর কি। তোমরা ভিডিওটা দেখো। আর এই যে এখন রেস্ট নিচ্ছেন ড্রাইভার বাবু। ড্রাইভার বাবু কিছু বলো।
কি বলবো, এখন যাচ্ছি, এখন আসতে আরো আধা ঘন্টা লেট হবে বলছে, এখানে টাইমটা অনেকটা যাবে।
হ্যাঁ এখন একটু দেরি আছে, মানে ততক্ষণ একটু চাই খাই, আবার মাঠের ভাড়া করে ঘরে থেকে চা খেয়ে এসছি, তাই একটু চা চা করছিল আর কি মনটা। সে মা বাবা ওই তো দাদান পেছনে।
আমরা কোলাঘাটে এই হোটেলটাতে একটু ব্রেকফাস্ট করে নেব, তারামা হোটেলে। হাই করো, হাই করো। সবাই এখন যাব টিফিন করতে। চলো চলো।
ওয়াও, দেখি একটু আমাকে স্পেসটা দিয়ে।
ব্রেকফাস্টে আমি অর্ডার করেছিলাম ধোসা। আর ধোসাটা দেখো কত বড়, মশলা ধোসা অর্ডার করেছিলাম। ভেতরে আলুর পুর ছিল, আমার থেকে মিষ্টিও খাচ্ছিল যেহেতু অনেকটাই বড় ছিল। আর তার সাথে ছিল একটা চাটনি, সাম্বার, আর ছিল ওই সাদা চাটনি। এছাড়া একটাও এমনি চাটনি ছিল, সেটা খুবই ঝাল ছিল বলে আমি খাইনি, কিন্তু খুব টেস্টি ছিল। আর ধোসাটাও খুবই ক্রাঞ্চি ছিল। আর মিষ্টুর তো খুবই ভালো লেগেছে, ওপরের খোসাটাকে খেয়েছে, ভেতরে আলুর পুরটা খায়নি। আমি আর বাবাই ধোসা খেয়েছিলাম, বাবাও ধোসা খেয়েছিল আর খুব সুন্দর বানিয়েছিল। আর মা খেয়েছিল হচ্ছে আলুর পরোটা, মামনিও আলুর পরোটা খেয়েছিল, আর ঈশানও খেয়েছিল আলুর পরোটা। আলুর পরোটাটা অতটা ভালো করেনি, একটু শক্ত শক্ত ছিল। আর আলুর পরোটার সাথে দিয়েছিল টমেটো সস আর রায়তা। আর আলু পরোটাটার আলুর ভেতরে ওটা ঝাল ছিল খুব, ওদের খুব একটা ভালো লাগেনি। আর ঈশানের নাকি ভালো লেগেছে, তাই ঈশান খেয়েছে। কেমন খেতে পরোটা ভালো? আর তোমার ধোসা ভালো? সবার ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়ছি। ধোসাটা খুব ভালো ছিল খেতে, কিন্তু আলুর পরোটাটা মোটামুটি, আর চাটাও নাকি মোটামুটি। চা অবশ্য আমি খাইনি, আগে খেয়েছিলাম বলে। এই গরমে এতবার চা না খাওয়াই ভালো। চলো এবার দুগা দুগা করে আবার রওনা দিই। এখন আমরা পেরোচ্ছি কোলাঘাটের থার্মাল পাওয়ার প্ল্যান্ট। আর খুব সুন্দর লাগে এর পাওয়ার প্ল্যান্টের প্লাস দিয়ে যখন যাই। বাজে দশটা আঠেরো, আমরা এখন নন্দকুমার ক্রস করলাম।
আমি কস
আর মিস্টার এখানে বদমাইশি করেই যাচ্ছে, নন স্টপ বকেই যাচ্ছে।
কস কস না না না, আমি ওটা খাবো না, আমি ওটাই খাবো।
এই ওকে দিয়ে দাও তো ওকে।
আচ্ছা আচ্ছা দিচ্ছি।
ওকে
ব্রেকফাস্ট করার পর দাঁড়িয়ে পড়েছিলাম ডাব খেতে, যেহেতু গরম অনেকটাই ছিল আর তাই একটু ডাব খাওয়ার জন্য সবাই আর কি অধীর আগ্রহে বসেছিলাম কখন ডাব আসবে আর খাবো। শেষমেশ ডাবের দেখা পেলাম আর ডাব সবাই মিলে খেলাম। ডাবের জলটাও ছিল বেশ মিষ্টি আর অনেকটাই জল ছিল ভেতরে। যেহেতু মিষ্টু ঘুমিয়ে পড়েছিল তাই ও আর খায়নি, আমরা সবাই বাকিরা খেয়েছিলাম। এখানে মা আর মামনি গাড়িতে বসে ডাব খাচ্ছিল আর আমিও, আর ওইখানে বাবা ডাব খেয়ে নিয়েছিল। ঈশান খেয়েছিল কিন্তু খুবই অল্প, আর এতটাই গরম ছিল যে কি বলবো। সমুদ্র, আর এখানে কার পার্কিং করে আমরা যাচ্ছি এখন হোটেলে। মা, মিষ্টু আর মামনি এগিয়ে গেছে, এখানে বাবা, ঈশান, আমি যাচ্ছি। চলো হোটেলে ঢোকা যাক। সব সমুদ্রে স্নান করে ফিরছে, আবার কেউ সমুদ্রে স্নান করতে যাচ্ছে। এই শান্তিভিলা, একদম sea facing,
ওরাও একটু এই যে আসছে,
sea facing hotel.
এটা খুঁজে পেলাম না, ওটা তো রেস্টুরেন্ট, ওরা
ফাইনালি আমরা হোটেলের মধ্যে এসে গেছি। আর এটা হচ্ছে ব্যালকনি থেকে পুরো সমুদ্র দেখা যাচ্ছে। দেখো কত লোক স্নান করছে দূরে।
হোটেলে পৌঁছে আমরা সবাই ফ্রেশ হয়ে নিয়েছিলাম, যেহেতু বাড়ি থেকেই স্নান করে এসেছিলাম তাই আর স্নান করিনি। জাস্ট একটু ভালো করে মুখে চোখে জল দিয়ে নিয়েছিলাম, ভালো করে হাত পা ধুয়ে নিয়েছিলাম। তারপরে হোটেলের রুমেই আমরা লাঞ্চ অর্ডার করেছিলাম, দিয়ে গিয়েছিল। লাঞ্চে ছিল ডাঁটা আলু দিয়ে একটা তরকারি, ছিল কাতলা মাছের কালিয়া, আর ছিল হচ্ছে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, স্যালাড, লেবু, আর ছিল আলু পোস্ত আর ভাত আর ডাল, ছিল চাটনিও। মিষ্টু হচ্ছে এই তরকারি কিছুই খায়নি, মিষ্টুর জন্য ছিল ডাল, ঝুরো ঝুরো আলু ভাজা আর মাছ ভাজা। ওইটা দিয়ে ও তৃপ্ত করে খেয়েছিল, এমনকি আমাদেরও খুব ভালো লেগেছিলো এই খাবারটা। আর খেতে খেতে আমাদের সাড়ে তিনটে বেজে গেছিলো। Hello everyone, very good evening. এখন বাজে ঘড়িতে ছটা। আর খাওয়া দাওয়ার পর একটুখানি আর কি ঘুমিয়ে পড়েছিলাম, কারণ অনেক সকালে উঠেছিলাম তো। আর এই দেখো সমুদ্র, আর তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, ভিড়ে হয়ে গেছে প্রচন্ড। আর সমুদ্রের জলও কতটা এগিয়ে এসেছে, ও লোকজনের ভিড় দেখতেই পাচ্ছ। আর সব দোকানপাট বন্ধ ছিল, আর এখন দেখো সব দোকানপাটও খুলে গেছে, কত রকমের দোকানপাট বসেছে দেখো। আর ভিড় দেখতে পাচ্ছ বন্ধুরা, মানে জনসমুদ্র দীঘাতে। আর সমুদ্রের জল কতটা এগিয়ে এসেছে দেখো, কি সুন্দর হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। মিষ্টু চলে গেছে দাদানের সাথে নিচে, এবার আমরা যাব সবাই। এই ড্রেসটা পরলাম সন্ধ্যাবেলার জন্য। আর এই ঝোলা, বাচ্চা থাকলে ঝোলা তো থাকবেই হাতে, ওর মধ্যে জলের বোতল, ওয়াইপ সব কিছুই আছে। হ্যাঁ, মামনি আর মাম্মাম, আমার মা। আর এই দেখো পুরো দোকানপাট সব খুলে গেছে, কতটা সুন্দর লাগছে। আর এই যে আমাদের হোটেল শান্তি ভিলা,
এই তো আমাদের এইটা শান্তিভিলা। আমাদের এই যে এপাশে এই সবুজ আলো জ্বলছে, ওই ওপর একদম ওপরে একটা, ওপরে লাল আলো, এই যে এই গেটটা, হ্যাঁ লাল আলোটা তো কমন, ওর পাশে যেটা অন্ধকার ওইটাই হচ্ছে আমরা বেরোই, বেরিয়ে দিই দেখি।
এই যে শান্তি ভিলা, এই হোটেলটা আমরাই আছি। আর এখানে দেখো সব ফাস্ট ফুডের দোকান, কাবাব, তন্দুরি চিকেন,
কারণ আমাদেরকে সাইডে সাইড থেকে সাইড দেখা দেখা যায়, ওই সাইডটা দেখা যায়।
পুরো লাইন দিয়ে সব খাবারের দোকান। মিষ্টু কোথায়? হচ্ছে চা, স্পেশালিটি, পাশে আবার মাছের দোকান।
লিকার দেখবে ওখানে ঘুরবে তখন খেয়ে।
আর ভিড় দেখো যেন মেলা লেগেছে, এত ভিড়।
এটা কি করছো মিষ্টু? এই দেখো বাবালের এটা কিনেছে আর কত খুশি। আবার দাদানের কাছ থেকেও একটা খেলনা কিনেছে। ভালো লাগছে? এখন সবাই হচ্ছে ডিমের ডেভিল খাচ্ছে। এই যে সমুদ্র দেখতে দেখতে ডিমের ডেভিল খাওয়া হচ্ছে। ভালো খেতে। এই দেখো সব লাইন দিয়ে দোকান বসেছে, শাঁখের দোকান, শাখার দোকান, ঘর সাজাবার জিনিসের দোকান, দোকান না আর কি ফুটে আর কি এরা বসেছে, খেলনা। এই যে এখানে পাওয়া যাবে পাপড়ি চাট।
তো গুড় কি নাম তো?
সি বিচের ধারে বসে একের পর এক খাবার খাচ্ছিলাম। এরপরে পাপড়ি চাট কিনতে আমি আর ঈশান চলে এসেছিলাম, আর দু প্লেট পাপড়ি চাটও নিয়ে নিলাম। খুব আহামরি একটা বানায়নি, মোটামুটি আর কি বানিয়েছিল, কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি, বাকিদের ভালো লেগেছিলো। আর পাপড়ি চাট খাওয়ার পর তারপর আর একটু সমুদ্রের ধারে বসে তারপরে চলে গিয়েছিলাম হোটেল রুমে। তার আগে একটু শপিং করে নিয়েছিলাম আর কি। তারপরের দিনই যেহেতু ছিল মেয়ের জন্মদিন, আর তাই একটু জন্মদিনে আর কি টুকটাক কেনাকাটি। এখানে থেকে একটা টুপি কিনেছিলাম মার্কেট থেকে, আর মা কিনে দিয়েছিলো একটা হেয়ার ব্যান্ড। আর এখানে মিষ্টু পাপড়ি চাট খায়নি, তার বদলে পপকর্ন খাচ্ছিল মিষ্টু আর মিষ্টুর ঠাম্মি, আর আমরা বাকিরা সবাই পাপড়ি চাট খাচ্ছিলাম। বেশ সুন্দর লাগছিলো, সমুদ্রের খুব হাওয়া দিচ্ছিল আর গরম সেরকম লাগেনি। আর এখানে দেখো এর মধ্যে থেকে একটা টুপি আর কি বেছে নিয়েছিলাম মিষ্টুর জন্য, আর সেই টুপিটা তো মিষ্টুর খুবই পছন্দ হয়েছিল। আর মা ওখানে দিয়েছিল একটা হেয়ার ব্যান্ড পার্লের, আর এটাও বেশ সুন্দর ছিল, বিভিন্ন ড্রেসের সাথে ভালোই লাগতো। আর টুপিটাও বেশ কাজে দিয়েছিল, সকালবেলা যখন বেরিয়েছিলাম তখন ও পরে বেরোতো। এরপরে আমরা হোটেলে ফিরে গিয়েছিলাম, আর ডিনারটাও আমরা হোটেলেই অর্ডার করেছিলাম, আর হোটেলে বসেই খেয়েছিলাম, গরমে আর বাইরে যাইনি। ডিনারে অর্ডার করেছিলাম মিক্স চাউমিন, রুটি তড়কা, আর মিষ্টুর জন্য ভাত, আর বাবাও ভাত খেয়েছিল।
ডল।
ডলের জামা আর মিষ্টুর জামা এক হয়ে গেছে, তাই তো? হ্যাঁ, ডলের জামা মিষ্টুর জামা। ডিনার করতে সবাই বসেও গেছি, রুটি তড়কা, চাউমিন, আর এদিকে আমি মিষ্টুকে খাওয়াচ্ছিলাম ভাত, ডাল, আলু ভাজা, মাছ ভাজা। আর চাউমিনটা খুব সুন্দর করেছিল মিক্স চাউটা। দেখে নিয়ে ভিডিওটা রাখছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ টাটা।